So why study in Malaysia? অনেকগুলি রিজন রয়েছে। আমি আজকে আট দশটা পয়েন্ট নিয়ে কথা বলবো কেন মালয়েশিয়া হতে পারে আপনার জন্য বেস্ট ডেস্টিনেশন। যদি কোনো ইউনিভার্সিটি টিউশন ফিস যদি বিশ হাজার ডলার হয়ে থাকে, অস্ট্রেলিয়াতে বা ইউএসএ ক্ষেত্রে যদি বিশ হাজার ডলার হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু ওই ইউনিভার্সিটি থেকেই করেন, মালয়েশিয়ান ক্যাম্পাস থেকে আপনার কিন্তু দশ হাজার ডলারে কিন্তু আপনি করতে পারছেন। সো that means কি অলমোস্ট প্রায় ফিফটি পার্সেন্ট কস্টিং সেভ করে আপনি আপনার ডিগ্রিটা করতে পারছেন মালয়েশিয়া থেকে। ফার্স্ট পয়েন্ট হতে পারছে এটা যে আপনি লো টিউশন ফিসে হায়ার এডুকেশন পাচ্ছেন আপনি মালয়েশিয়া থেকে। সাপোজ আপনার একটা ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে পার ইয়ার বিশ হাজার ডলার আপনার লাগছে, তো তিন বছরে ষাট হাজার ডলার লাগতো। তো সেক্ষেত্রে যদি আপনি প্রথম দুই বছর যদি মালয়েশিয়াতে পড়াশোনা করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার দশ দশ বিশ হাজার ডলার প্লাস ফাইনাল ইয়ারে গিয়ে যদি আপনি সেই কান্ট্রিতে, মেইন কান্ট্রি যেখানে আপনি আপনার ডিগ্রিটা নিতে যাবেন, সেখানে আপনি বিশ হাজার ডলার যদি আপনি আপনার কোর্স কমপ্লিট করেন, সেক্ষেত্রে কিন্তু ষাট হাজার ডলারের কোর্সটা কিন্তু আপনি মাত্র চল্লিশ হাজার ডলারে আপনি কমপ্লিট করতে পারবেন। হ্যালো রিভার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো রয়েছেন। যেহেতু রাইট now আসলে মোটামুটি সবগুলি কান্ট্রি কিন্তু ভিসা রেশিও ভালো, বাট ভিসা রেশিও ভালো কাদের জন্য? জেনুইন স্টুডেন্টের জন্য। সো সবগুলি কান্ট্রি কিন্তু আস্তে আস্তে তারা একটু জেনুইন স্টুডেন্ট ফিল্টার করাটা একটু বাড়িয়ে দিচ্ছে। সো সেক্ষেত্রে কিন্তু যেগুলি টপ ডেস্টিনেশনগুলি রয়েছে, যে U K, U S A, Australia, Canada, New Zealand, মোটামুটি ইউএসএ, কানাডা বাদে বাকিগুলিতে কিন্তু ভিসা রেশিও ভালো, বাট এন্ট্রি রিকোয়ারমেন্টটা কিন্তু আস্তে আস্তে হাই করে ফেলছে। তো সেই ক্ষেত্রে আসলে অনেকেরই একটা সহজ ডেস্টিনেশন চায় যে আসলে একটু কম বাজেটের মধ্যে বাংলাদেশের বাইরে যদি একটা ভালো একটা ডেস্টিনেশন বা ভালো একটা ডিগ্রি তারা অ্যাচিভ করতে পারে, সেক্ষেত্রে তাদের জন্য অনেক সুবিধা হয়। বা অনেকেরই আসলে অনেক গ্যাপ হয়ে গিয়েছে, বা অনেকেরই আসলে ফাইন্যান্সিয়াল প্রবলেম রয়েছে বা ভিসা রিফিউজাল রয়েছে। তো সেই ক্ষেত্রে আসলে অনেকে চিন্তা করে আসলে কোন কান্ট্রিটা তাদের জন্য বেস্ট হতে পারে। একটি গুড নিউজ, আপনারা যারা দেশের বাইরে পড়াশোনা করতে যাচ্ছেন অথবা নিজের ক্যারিয়ারটা ঘুরতে যাচ্ছেন, তাদেরকে প্রত্যেককেই কিন্তু একটা না একটা ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট দিতেই হচ্ছে। টোফেল কিন্তু তার মধ্যে সবচেয়ে পুরাতন একটি ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট, এবং যেটার রেজাল্ট কিন্তু অলমোস্ট ফর্টি এইট আওয়ার্সের মধ্যে পাওয়া যাচ্ছে। এবং রিডিং, রাইটিং, লিসেনিং এবং স্পিকিং এই চারটা মডিউলই কিন্তু আপনি একদিনের মধ্যে দিতে পারছেন। এবং আপনারা জেনে খুশি হবেন, ইউকে, ইউএসএ, অস্ট্রেলিয়া, কানাডা সহ পৃথিবীর সবগুলি কান্ট্রির ইউনিভার্সিটি কিন্তু টোফেলকে as a English proficiency test হিসেবে তারা একসেপ্ট করছে। আপনারা যারা ট্রিপলার agent code B G D one one zero seven one zero one agent code হিসেবে এবং প্রোমো কোড হিসেবে ইউজ করবেন, তারা কিন্তু টোফেল রেজিস্ট্রেশনে twenty one point five U S ডলারে একটি স্পেশাল ডিসকাউন্ট অ্যাভেল করতে পারবেন। সো আপনারা যারা টোফেল দিচ্ছেন তাদের জন্য রইল শুভকামনা। তো আমি বেশ কিছুদিন আগে আমি বেশ কিছু ভিডিও আমি পাবলিশ করেছিলাম যে স্টাডি ইন মালয়েশিয়া নিয়ে, এবং রিসেন্টলি আমি মালয়েশিয়া ভিজিট করে এসেছি এবং বেশ কিছু ইউনিভার্সিটির সাথে আমরা এমইউ করে এসেছি যে আমরা বাংলাদেশ থেকে স্টুডেন্ট তাদেরকে আমরা রেফার করব। সো আমার সেখান থেকে টুকটাক কিছু অভিজ্ঞতা হয়েছে, যেহেতু মালয়েশিয়া নিয়ে আমরা কাজ করছি, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে বেশ ভালো রেসপন্স পাচ্ছি মালয়েশিয়ার জন্য। তো সেক্ষেত্রে আজকে ভিডিওটা আমি তৈরি করতে চাচ্ছি যে বেশ কিছু রিজন যেগুলি স্টাডি ইন মালয়েশিয়ার ক্ষেত্রে আপনাকে প্রভাবিত করতে পারে বা আপনি কনসিডার করবেন যে আসলে স্টাডি ইন মালয়েশিয়া আপনার জন্য কিনা। সো যারা চ্যানেলটা আমাদের রেগুলার দেখছেন সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, কারণ একটু কষ্ট করে জাস্ট খালি সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দিলে পর পরবর্তী ভিডিওটা কিন্তু আপনার কাছে সবার আগে চলে আসবে। So why study in Malaysia? অনেকগুলি রিজন রয়েছে। আমি আজকে আট দশটা পয়েন্ট নিয়ে কথা বলবো কেন মালয়েশিয়া হতে পারে আপনার জন্য বেস্ট ডেস্টিনেশন। সো আপনার হয়তোবা দেশের বাইরে পড়াশোনা করার জন্য খুবই মোটিভেটেড, বাট ফাইন্যান্সিয়ালি আপনার খুব একটা বেশি স্টেবল না যে আপনি অস্ট্রেলিয়া বা ইউকে বা ইউএসএর কোনো একটা ইউনিভার্সিটি থেকে আপনি পড়াশোনা করবেন। কারণ ব্যাচেলারের ক্ষেত্রে আমরা জানি যে ইউকেতে কিন্তু তিন বছরের ব্যাচেলার ডিগ্রিটা হয়ে থাকে, অস্ট্রেলিয়ার ক্ষেত্রেও সেটা তিন থেকে চার বছর, ইউএসএর ক্ষেত্রে সেটা তিন থেকে চার বছর হয়ে থাকে। তো তিন থেকে চার বছর কিন্তু আপনার একটা টিউশন ফিস ক্যারি করাটা কিন্তু অনেক সময় ডিফিকাল্ট হয়ে যায় যে মোটামুটি এভারেজে যদি আমি ইউএসডির সাথে কম্পেয়ার করি পার ইয়ার মিনিমাম বিশ থেকে পঁচিশ হাজার ডলার হয়ে থাকে এইসব কান্ট্রির টিউশন ফিসগুলি। বাট আপনি যদি সেই ডিগ্রিতে যদি আপনি মালয়েশিয়া থেকে করেন সেক্ষেত্রে কিন্তু আপনার অলমোস্ট ফিফটি পার্সেন্ট কস্টিংয়ে আপনি সেটা শেষ করতে পারবেন। যদি কোনো ইউনিভার্সিটির টিউশন ফিস যদি বিশ হাজার ডলার হয়ে থাকে, অস্ট্রেলিয়াতে বা ইউএসএ ক্ষেত্রে যদি বিশ হাজার ডলার হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু ওই ইউনিভার্সিটির টিউশন ফিস কিন্তু আপনি যদি মালয়েশিয়া থেকে ওই ইউনিভার্সিটির ক্যাম্পাস থেকে ওই ইউনিভার্সিটি থেকেই করেন, মালয়েশিয়ান ক্যাম্পাস থেকে আপনার কিন্তু দশ হাজার ডলারে কিন্তু আপনি করতে পারছেন। সো that means কি অলমোস্ট প্রায় ফিফটি পার্সেন্ট কস্টিং সেভ করে আপনি আপনার ডিগ্রিটা করতে পারছেন মালয়েশিয়া থেকে। সো ফার্স্ট পয়েন্ট হতে পারছে এটা যে আপনি লো টিউশন ফিসে হায়ার এডুকেশন পাচ্ছেন আপনি মালয়েশিয়া থেকে। নাম্বার সেকেন্ড বলতে পারি আসলে খুব একটা ডিমান্ডিং জিনিস রাইট now যে পড়াশোনা করতে যাওয়ার সময় আপনি আপনার স্পাউস বা ডিপেন্ডেন্ট নিতে পারবেন কিনা। ইউকের ক্ষেত্রে বলেন বা অস্ট্রেলিয়ার ক্ষেত্রে বলেন বা ইউএসের ক্ষেত্রে বলেন, আসলে ডিপেন্ডেন্ট নিয়ে যাওয়াটা কিন্তু রাইট now একটু ডে বাই ডে চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে। মালয়েশিয়ার ক্ষেত্রে কিন্তু ডিরেক্টলি যে আপনি আপনার মাস্টার্সে স্পাউস নিয়ে যেতে পারবেন সেটা আমি অবশ্যই বলবো না, বাট অনেক ওয়ে রয়েছে যে আপনি আপনার ডিপেন্ডেন্ট সাথে করে নিয়ে যাওয়ার জন্য। যেরকম আমাদের এই এক বড় ভাই, সে মালয়েশিয়াতে পড়াশোনা করতে গিয়েছে, সে মাস্টার্স করতে গিয়েছে, বাট সে তার স্পাউস এবং ডিপেন্ডেন্ট নিয়ে গিয়েছে, যেটা কিন্তু ডিরেক্টলি আপনি ইউনিভার্সিটির সাথে বাংলাদেশ থেকেই ইউনিভার্সিটির পারমিশন নিয়ে আপনি যেতে পারছেন জিনিসটা এরকম না। আপনি এক স্টুডেন্ট ভিসাতে যাওয়ার পরে সাথে করে আপনার ডিপেন্ডেন্ট বা স্পাউস বা যারা থাকে তাদেরকে কিন্তু অ্যাজ এ ট্যুরিস্ট ভিসাতে আপনি নিয়ে যেতে পারবেন। নিয়ে যাওয়ার পর আপনি ইউনিভার্সিটির সাথে কমিউনিকেশন করে আপনি আপনার কোর্স ডিউরেশন চলাকালীন অবস্থায় আপনি আপনার স্পাউস বা ডিপেন্ডেন্টকে আপনার অ্যাজ এ ডিপেন্ডেন্ট ভিসাতে আপনি সুইচ করে নিতে পারবেন। সো এটাও কিন্তু ওয়ে রয়েছে যে আপনি যখন মালয়েশিয়াতে পড়াশোনা করতে যাবেন আপনি আপনার ডিপেন্ডেন্ট বা স্পাউস নিতে পারছেন। নাম্বার থ্রি যদি বলি, অনেকেই রয়েছেন যে আসলে ডিরেক্টলি ইউকে, ইউএসএ, অস্ট্রেলিয়া, কানাডাতে যেতে পারছেন না বিভিন্ন কারণে, হয়তো আপনার ইয়ার গ্যাপ হয়ে গিয়েছে বা আপনার ফাইন্যান্সিয়াল অ্যাবিলিটি রাইট now নেই, বা আপনার হয়তো বা বিভিন্ন কান্ট্রিতে ভিসা রিফিউজাল রয়েছে। সেক্ষেত্রে কিন্তু ডিরেক্টলি আপনার ইউকে, ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া যাওয়াটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। সেক্ষেত্রে বা অনেক বুদ্ধিমান স্টুডেন্ট রয়েছে যারা আসলে কস্টিংটা সেভ করার জন্য প্রথম এক বছর বা দুই বছর মালয়েশিয়াতে পড়াশোনা করে, ফাইনাল ইয়ারে গিয়ে তারা ক্রেডিট ট্রান্সফার করে তারা ওই মেইন যে ডেস্টিনেশনাল কান্ট্রি রয়েছে সেই কান্ট্রিতে আপনি তার ক্রেডিটটা ট্রান্সফার করে ফেলছেন। তো সেক্ষেত্রে কী হয় যে সাপোজ আপনার একটা ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে পার ইয়ার বিশ হাজার ডলার আপনার লাগছে, তো তিন বছরে ষাট হাজার ডলার লাগতো। তো সেক্ষেত্রে যদি আপনি প্রথম দুই বছর যদি মালয়েশিয়াতে পড়াশোনা করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার দশ দশ বিশ হাজার ডলার প্লাস ফাইনাল ইয়ারে গিয়ে যদি আপনি সেই কান্ট্রিতে, মেইন কান্ট্রি যেখানে আপনি আপনার ডিগ্রিটা নিতে যাবেন, সেখানে আপনি বিশ হাজার ডলার যদি আপনি আপনার কোর্স কমপ্লিট করেন, সেক্ষেত্রে কিন্তু ষাট হাজার ডলারের কোর্সটা কিন্তু আপনি মাত্র চল্লিশ হাজার ডলারে আপনি কমপ্লিট করতে পারবেন। আমি একটা এক্সাম্পল দিলাম, এর কমেও কিন্তু অনেক ইউনিভার্সিটি রয়েছে যেখান থেকে কিন্তু আপনি আপনার ক্রেডিট ট্রান্সফার করে আপনি বড় বড় কান্ট্রিতে আপনি যেতে পারছেন। সেক্ষেত্রে আপনার কিন্তু সময়ও সেভ হচ্ছে, ভিসা প্রসেসিং টাইম আপনার কম লাগতেছে, পাশাপাশি আপনার ভিসা রেশিও বাড়ছে, পাশাপাশি কিন্তু আপনি আপনার কস্টিংটাও কমে করতে পারছেন। নাম্বার ফোরে যদি বলি, অস্ট্রেলিয়া এবং you UK বা ইউএসের বেশ কিছু ইউনিভার্সিটি কিন্তু সার্টিফিকেট কিন্তু আপনি মালয়েশিয়ার ইউনিভার্সিটিগুলিতে পাবেন। আমরা মালয়েশিয়াতে গিয়ে দেখেছি যে আসলে ইউএসএর Taylor's University, Australia Monash University, U K University সহ বেশ কিছু Heriot Watt University, U K, U S A, অস্ট্রেলিয়ার বিভিন্ন ইউনিভার্সিটির ব্রাঞ্চ ক্যাম্পাস কিন্তু মালয়েশিয়াতে রয়েছে। তো আপনি চাইলে পর কিন্তু সেই সব ইউনিভার্সিটির কোর্স কিন্তু আপনি মালয়েশিয়াতে বসেই ফুল কোর্স কমপ্লিট করতে পারেন। আপনি কিন্তু দিন শেষে কিন্তু আপনি অস্ট্রেলিয়ান ইউনিভার্সিটি ডিগ্রিটাই আপনি পাচ্ছেন। সো আলটিমেটলি কিন্তু আপনার কস্টিংটা একেবারে ফিফটি পার্সেন্ট কস্টিংয়ে কিন্তু আপনি মেইন ইউনিভার্সিটি সার্টিফিকেটটা পাচ্ছেন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট যারা স্টাডি ইন মালয়েশিয়ার ক্ষেত্রে ইন্টারেস্টেড রয়েছেন। নাম্বার ফাইভ বলতে পারি যে ডুয়েল সার্টিফিকেট, যে আপনি একটা যেমন এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটি মালয়েশিয়াতে, আপনি কিন্তু ওইখান থেকে যদি আপনার পড়াশোনা কমপ্লিট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে পরে কিন্তু ডুয়েল সার্টিফিকেট নিতে পারেন, যে এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটি সার্টিফিকেট নিতে পারেন, পাশাপাশি কিন্তু আপনি ডিমান্ড ফর ইউনিভার্সিটি সার্টিফিকেট আপনি নিতে পারেন। কিন্তু যদি চান যে আপনি demand for certificate university university কিন্তু আপনাকে সেই সার্টিফিকেটটাও কিন্তু আপনাকে ইস্যু করবে। সো ডুয়েল সার্টিফিকেট কিন্তু আপনি পেতে পারেন যদি আপনি মালয়েশিয়াতে পড়াশোনা করেন। নাম্বার সিক্সে যদি বলি যে আসলে এখানে খুব একটা বেশি যে ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্টে স্কোর হাই হতে হয় এরকম না। যদি আপনি ব্রাঞ্চ ক্যাম্পাসগুলিতে যান, সেক্ষেত্রে কিন্তু মোটামুটি six no balance five point five দিয়ে আপনি যেতে পারছেন। সেক্ষেত্রে যদি আপনার আইএলটিএস স্কোর যদি একটু কমও হয়, সেক্ষেত্রেও কিন্তু আপনি যেতে পারবেন। যদি আপনি চান যে উইদাউট আইএলটিএস মালয়েশিয়াতে যাবেন, সেটা কিন্তু সম্ভব, বাট ওইখানে যাওয়ার পর আপনাকে একটা ইংলিশ কোর্স করতে হবে, অর আপনি ওখানে গিয়ে একটা ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট দিতে হবে। সো যারা আপনার ইংলিশ আইএলটিএস বা অন্যান্য ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট নিয়ে আপনারা ভয় পাচ্ছেন, তারা কিন্তু ভয় না পেয়ে আপনি কিন্তু স্টাডি ইন মালয়েশিয়ার ক্ষেত্রে কিন্তু চাইলে পরে আপনি অ্যাপ্লাই করতে পারেন। খুব কম খরচে, খুব কম এন্ট্রি রিকোয়ারমেন্ট দিয়ে কিন্তু আপনি মালয়েশিয়াতে পড়াশোনা করতে পারবেন। দেন যাদের আসলে গ্যাপ রয়েছে, যাদের স্টাডি গ্যাপ অনেক বেশি হয়ে গিয়েছে, বাট আমি আসলে বলবো সেক্ষেত্রে যারা ব্যাচেলারের ক্ষেত্রে অ্যাপ্লাই করবেন, বাট একটা সময় গিয়েছিল যে খুব লং স্টাডি গ্যাপ নিত মালয়েশিয়ার ইউনিভার্সিটিগুলি, বাট তাদেরও কিন্তু rules regulation day by day hard হচ্ছে। আসলে আমরা এমন একটা কান্ট্রি হয়ে যাচ্ছে যে কান্ট্রির জন্য আসলে অনেক কান্ট্রি ভিসা রেশিও কমিয়ে দিচ্ছে বা ভিসা রেশিও আস্তে আস্তে টাফ করে দিচ্ছে। সো মালয়েশিয়ার মতো একটা দেশও কিন্তু আস্তে আস্তে হার্ড হয়ে যাচ্ছে বাংলাদেশি স্টুডেন্টদের জন্য। সো তারাও কিন্তু প্রপার ফাইল চাচ্ছে, প্রপার স্টুডেন্ট চাচ্ছে, যারা আসলে দেশের বাইরে পড়াশোনাটা মেইন উদ্দেশ্য থাকবে। সো গ্যাপ গ্যাপ অ্যালাউ করছে তারা, বাট আমি রিকোয়েস্ট করব যে এইচএসসির পরে ম্যাক্সিমাম থ্রি ইয়ার্সের গ্যাপই আপনারা থাকলে পর আপনারা অ্যাপ্লাই করেন মালয়েশিয়ার জন্য। এর বেশি যদি গ্যাপ হয় আপনাদের যে হবে তা না, বাট ডে বাই ডে গ্যাপটা কমিয়ে ফেলছে, যেটা কিন্তু আস্তে আস্তে আরও কমিয়ে ফেলবে। সো মোটামুটি right now three years, four years, five years gap পর্যন্ত কিন্তু আপনি মালয়েশিয়াতে অ্যাপ্লাই করতে পারবেন। বাট এই মাঝের যে গ্যাপ যেটা রয়েছে সেটা একটা প্রপার এক্সপ্লেনেশন লাগবে আপনার। এরপরে যে কথাটা বলবো যে হিডেন চার্জ। তো মালয়েশিয়ার ক্ষেত্রে আসলে আলটিমেটলি হিডেন চার্জ বলে কিছু নেই। আপনার প্রথমে আপনি অফার লেটার পাবেন, অফার লেটার পাওয়ার পর আপনার ইএমজিএস ফিস পেমেন্ট করবেন, ইএমজিএস ফিস ক্লিয়ার করার পরে আপনার ভিসা ফি একটা পেমেন্ট করতে হয়। ভিসা ফি কমপ্লিট করে যাওয়ার পরে আপনি ভিসা হাতে পাওয়ার পরে আপনাকে ইউনিভার্সিটি টিউশন ফিস পেমেন্ট করে এয়ার টিকিট কেটে আপনি ফ্লাই করে চলে যাবেন। সো আলটিমেটলি ব্যাংকের ঝামেলা নেই। সো হিডেন চার্জ বলেন বা হাবিজাবি যদি কোনো ধরনের কোনো চার্জ বলেন, সেক্ষেত্রে কিন্তু মালয়েশিয়ার ক্ষেত্রে অনেকটাই কম। আবার অনেক এজেন্সির মাধ্যমে যদি আপনি ইউনিভার্সিটি টিউশন ফিস পেমেন্ট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যাংকের মাধ্যমে যে টিউশন ফিস পেমেন্ট করতে গেলে যে আপনার স্টুডেন্ট ফাইল ওপেন করতে হয়, সো সেই ধরনের কিন্তু আপনার কোনো ধরনের কোনো চার্জ লাগছে না যদি আপনি এজেন্টের মাধ্যমে টিউশন ফিস পেমেন্ট করেন। বাট সেক্ষেত্রে অবশ্যই বলবো যদি এজেন্সির মাধ্যমে আপনি টিউশন ফিস পেমেন্ট করেন, অবশ্যই সেই এজেন্সির ক্রেডিবিলিটি দেখে বা তাদের রেসপন্সিবিলিটিস দেখে আপনি পেমেন্ট করবেন। অনেক সময় আসলে এই এজেন্সির মাধ্যমে পেমেন্ট করলে পরে সমস্যা ক্রিয়েট হয়, বাট যদি এজেন্সির মাধ্যমে পেমেন্ট করেন তাহলে কিন্তু আপনার আলটিমেটলি ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করলে যে এডিশনাল চার্জ দিতে হয় সেই চার্জ কিন্তু আপনার দেওয়া লাগছে না। দেন বলা যায় যে আসলে মালয়েশিয়ার ইউনিভার্সিটির সাথে কিন্তু অনেক কোম্পানির কিন্তু একটা এমইউ করা থাকে। সো আপনি চাইলে পর আপনার ইন্ডাস্ট্রিয়াল যে প্লেসমেন্ট ইয়ারগুলি থাকে বা ইন্টার্নশিপ থাকে, সেই জিনিসগুলি কিন্তু আপনি মালয়েশিয়াতে বসেই আপনি পাবেন। সো মোরলেস আসলে বলা যায় যে মালয়েশিয়া কিন্তু একটা কমপ্লিট প্যাকেজ বাংলাদেশি স্টুডেন্টের জন্য। যেহেতু আসলে আর একটা বেস্ট রিজন হতে পারে যে মালয়েশিয়াতে অ্যাপ্লাই করার, পড়াশোনা করার জন্য, যে আপনার কিন্তু হোম সিকনেসটা আসলে তুলনামূলক আপনি কম পাবেন, যেটা আসলে বড় কান্ট্রিগুলিতে গেলে পাওয়া যায়। কারণ মাত্র চল্লিশ পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা আপনার রিটার্ন টিকিট। সো আপনি যদি আসলে ফ্যামিলিকে মিস করেন, চাইলে পর কিন্তু এসে আপনি আপনার ফ্যামিলির সাথে দেখা করে যেতে পারেন। এবং বাংলাদেশ থেকে খুবই কাছে, পাশাপাশি একটা মুসলিম ডেস্টিনেশন, যারা আসলে মুসলমান যারা রয়েছেন, যারা হালাল হারামের কথা চিন্তা করেন, সেক্ষেত্রে কিন্তু মালয়েশিয়া একটা বেস্ট ডেস্টিনেশন হতে পারে। এবং অনেক বড় বাংলাদেশি কমিউনিটি রয়েছে বাংলাদেশ মালয়েশিয়াতে। আমি আসলে মালয়েশিয়াতে বেশ কিছু ইউনিভার্সিটি যখন আমি ভিজিট করতে গিয়েছি, তাদের যে আসলে রাস্তাঘাট থেকে শুরু করে তাদের যে হাইওয়ে, তাদের যে ইউনিভার্সিটির ফ্যাসিলিটিস, তো সেটা আসলে কোনোভাবে আপনি একটা বড় কান্ট্রির সাথে আসলে যদি কম্পেয়ার করেন সেক্ষেত্রে কোনোভাবে কিন্তু কম না। হয়তো আসলে আমরা অনেকে চিন্তা করি যে আসলে বরফ না পড়লে পরে আসলে মনে হয় যে আমি দেশের বাইরে পড়াশোনা করতে আসছি। তো মালয়েশিয়াতে হয়তো বা বরফ পড়ে না, বাট মালয়েশিয়ার ওয়েদারটা কিন্তু খুবই চমৎকার একটা ওয়েদার। মোটামুটি ম্যাক্সিমাম টাইমে বৃষ্টি থাকে, বাট বৃষ্টি হলেও পরে আসলে কোনো ধরনের কোনো কাদা টাদা থাকে না। সো তাদের পরিবেশটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং তাদের university facilities plus weather plus আপনার যত ধরনের আসলে এনভায়রনমেন্টাল বেনিফিট লাগে আসলে একটা স্টুডেন্টের পড়াশোনা করার জন্য, সব ধরনের অ্যারেঞ্জমেন্টই কিন্তু মালয়েশিয়াতে রয়েছে। এবং টিউশন ফিসটা কিন্তু আপনার নাগালের মধ্যে, স্টাডি গ্যাপ অ্যালাউ করা থেকে শুরু করে ইংলিশ প্রফিসিয়েন্সি বলেন এবং আপনার ব্যাংক স্টেটমেন্ট, সলভেন্সি যে ঝামেলাগুলি, এগুলি কিন্তু কিচ্ছু নেই মালয়েশিয়াতে। একটা স্টুডেন্ট যদি চায় যে আমি আমার পড়াশোনাটা মালয়েশিয়াতে করবো আগামী মাসে, যদি সে সিরিয়াস থাকে আগামী মাসেই কিন্তু সে ভিসা প্রসেসিং করে সে চলে যেতে পারে মালয়েশিয়াতে। সো স্টাডি ইন মালয়েশিয়া খুবই প্রম্পট একটা ডেস্টিনেশন বাংলাদেশ স্টুডেন্টের জন্য। যারা চান যে আপনার ক্রেডিট ট্রান্সফার করে রাইট now মালয়েশিয়াতে যাবেন, মালয়েশিয়াতে যাওয়ার পরে আপনি ক্রেডিট ট্রান্সফার করে আপনি ইউকে, ইউএস, অস্ট্রেলিয়া, কানাডাতে আপনি বা ইউরোপের কান্ট্রিতে আপনি ক্রেডিট ট্রান্সফার করবেন, সেটাও সহজ। পাশাপাশি আপনি যদি মালয়েশিয়াতেও যদি আপনি পড়াশোনা করেন এবং সেক্ষেত্রে যদি আপনি যদি চান যে মালয়েশিয়া থেকে আপনি ডিগ্রি নিয়ে এসে বাংলাদেশে আপনি কাজ করবেন, সেক্ষেত্রেও কিন্তু মালয়েশিয়ান ডিগ্রি কিন্তু বাংলাদেশে হাইলি অ্যাকসেপ্টেবল। এবং অনেক স্টুডেন্ট চিন্তা করেন যে আসলে বাংলাদেশে একটা ভালো প্রাইভেট পড়াশ প্রাইভেট ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করতে যেই টাকা খরচ হয়, ওটার সাথে যদি আপনি অল্প কিছু বাজেট বেশি রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনি মালয়েশিয়া থেকে পড়াশোনা করে আপনি আসতে পারেন। সো একটা ইন্টারন্যাশনাল ক্লাসরুম থেকে একটা পড়াশোনা করলে পরে কিন্তু আলটিমেটলি আপনার লার্নিংটা অনেক ভালো হয়। তো সেক্ষেত্রে মালয়েশিয়া হতে পারে আপনার জন্য একটা বেস্ট ডেস্টিনেশন। আমরা Tripploy টিম কিন্তু আপনাকে মালয়েশিয়া পড়াশোনা করতে করতে এ টু জেড সব ক্ষেত্রে আমরা হেল্প করছি। ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ভিসা প্রসেসিং, খুব কম টাইমের মধ্যে আপনার অফার লেটার নিয়ে আসা, আপনার ইএমজিএস ফি ক্লিয়ার করতে হেল্প করা, আপনার টিউশন ফিস পেমেন্ট করার ক্ষেত্রে হেল্প করা, আপনার ভিসা প্রসেসিং করা, ফাইনালি আপনার এয়ার টিকিট পারচেস করার ক্ষেত্রে আমরা হেল্প করি। সো স্টাডি ইন মালয়েশিয়া সহজ হোক আপনাদের জন্য, এমনি অনেক সহজ রয়েছে। Tripploy-র সাথে যদি আপনারা নেক্সট অ্যাভেলেবল Intake অ্যাপ্লাই করতে চান, এখনই যোগাযোগ করতে পারেন, যেহেতু এখনই অ্যাপ্লাই করার হাই টাইম চলছে। সো স্টাডি ইন মালয়েশিয়া খুবই চমৎকার ডেস্টিনেশন বাংলাদেশ স্টুডেন্টের জন্য। So apply now.